দর্শক বন্ধুরা, বাড়ি করবেন, টেনশন করবেন না। বাড়ি করতে গেলে একটু পরামর্শ এবং সাজেশন নিতে পারলে আপনারা বাড়িটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে ভালো দক্ষতা কন্ট্রাক্টর দেখবেন, না হলে যদি আপনার বাড়ির আশপাশ কোনো যোগাযোগের ইঞ্জিনিয়ার থেকে থাকে, আপনারা সেই দিকে লক্ষ্য নিয়ে আপনারা প্ল্যানটি তৈরি করে বাড়ি করতে পারেন। অনেকে আছেন বাড়ি করতে চান, ইঞ্জিনিয়ারের প্ল্যান নিতে চান না খরচের ভয়ে। আপনারা এই দিকটা কখনো কখনো ভাববেন না। আপনারা চাইলে ইঞ্জিনিয়ার এবং ভালো দক্ষতা কন্ট্রাক্টর দেখে আপনারা বাড়ির কাজ করতে পারবেন। আমাদের এখানে যে বাড়িটার কাজ করা হচ্ছে, এই বাড়িটার ভিতরে 4টে বেডরুম, টোটাল 2 ইউনিটের একতলা বাড়ির ডিজাইন করা হচ্ছে। আপনারা চাইলে এ ধরনের মানের পর ডিপেন্ড করে স্বপ্নের ভবন তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল এই এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ আসবে তথ্যগুলো জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। এবং এই বিল্ডিংটার টোটাল দৈর্ঘ্য আছে 42 ফুট, প্রস্থ আছে 36 ফুট, ছাদের স্কোয়ার আছে 1512, জমি লেগেছে 3 শতক 46 পয়েন্ট। আপনারা চাইলে সুন্দর স্বপ্নের ভবন তৈরি করতে পারবেন। এটা হচ্ছে মেন গেট। মেন গেটের সাইজ দেওয়া আছে 8 ফিট এবং মেন গেটের সাথে দেওয়া হয়েছে সিঁড়ি রুম। তার অপর পাশে রয়েছে একটি বেডরুম এবং তার আরেক পাশে রয়েছে আরও একটি বেডরুম। এই বেডরুমের সাইজগুলো দেওয়া আছে 14 বাই 12। আপনারা টোটাল প্ল্যানটি ফলো করুন, আমি আপনাদের তথ্যগুলো জানিয়ে দিই কিভাবে আমরা এই বিল্ডিংটার ফাউন্ডেশন এবং কাজগুলো করেছি। বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন 3 তলা, একবারে চলমান কাজ হবে 2 তলা এবং প্রত্যেকটা কলমের সাইজ দেওয়া আছে 12 বাই 14। আপনারা চাইলে এভাবে ফাউন্ডেশনের পর ডিপেন্ড করে স্বপ্নের ভবন তৈরি করলে আলহামদুলিল্লাহ আশা করা যায় কোনো ঝুঁকি থাকবে না। প্রত্যেকটা ব্যাচ খুঁজেছিলাম আমরা 6 ফিট এবং ব্যাচে দেওয়া হয়েছে ভিট বালি, প্রত্যেকটা ব্যাচে 16 মিলি রড ইউজ করা হয়েছে। প্রত্যেকটা ব্যাচ থেকে একটি কলম পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে প্রায় 115 থেকে 16 কেজি। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশনের উপর ডিপেন্ড করে টোটাল বাড়ির কাজটা করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত কাজ করতে প্রায় খরচ আছে 18 লক্ষ টাকা। এবং আপনারা চাইলে এ ধরনের স্বপ্নের ভবন তৈরি করতে পারবেন একটি বাড়ি। 2 ইউনিটের বাড়িটার প্ল্যান কিভাবে করেছি এবং এই প্ল্যানটা করা হয়েছে আমাদের নিজেরাই এবং নিজেরাই প্ল্যানটি করে আমরা বাড়িটার টোটাল কাজ করেছি। আমরাও এখানে ইঞ্জিনিয়ার দেখিনি এবং গ্রামের ভিতরে আসলে একটি ইঞ্জিনিয়ারের কাজ মহাজনরা যেতে চায় না। সেক্ষেত্রে ভালো দক্ষতা কন্ট্রাক্টর দেখে আপনারা বাড়ি নির্মাণের কাজগুলো করতে পারবেন। এবং এই বিল্ডিংটার টোটাল আমরা যে কাজগুলো করেছি অটোভাটার ইটের গাঁথনি দিয়ে, টোটাল গাঁথনিগুলো করে নিয়ে আমরা বিল্ডিংটাতে ছাদ দেব। অনেকে আছেন গাঁথনি না করে ছাদ দিতে চান, সেক্ষেত্রে আপনার বিল্ডিংও আপনি কাজ করতে পারবেন। গাঁথনি দিয়ে যদি ছাদ ব্যবহার করা হয় সেক্ষেত্রে আপনার টোটাল চাপটা কলম এবং গাঁথনিতে নেওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কথার মধ্যে ভুল হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবার প্রতি রইল ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি আবারও নিত্য কোনো ভিডিওতে আপনারা আমার দেখতে পারবেন। আসসালামু।